কি অবস্থা?
হ্যাঁ ভালো।
আলহামদুলিল্লাহ।
ভালো আছো তাহলে কেন?
হ্যাঁ ভালো।
আপনার কি অবস্থা কাকা?
এই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমার একটা ভিডিও করার জন্য আসছি, কারণ সবাই তোমার প্রশংসা করতেছে, তাই বললাম একটা ভিডিও করি আমার ভাতিজার। তো ইয়া, কাজের অভিজ্ঞতা কত বছর তোমার?
হ্যাঁ হ্যাঁ।
তিন বছর, প্রায় তিন বছর।
তিন বছর অভিজ্ঞতা।
হ্যাঁ,
দোকানের বয়স?
দোকানে বয়স এক বছর।
আচ্ছা, একটা গুরুত্বপূর্ণ কথা বলি, আমাদের তো অনেক বন্ধু বান্ধব আছে বেকার, বা এলাকার পোলাপান অনেক বেকার আছে, শিক্ষিত বেকার আছে, এমনও বেকার আছে, তো তারা কি কাম শিখতে পারবে তোমার কাছে?
চাইলে শিখতে পারে।
তুমি কি কোনো ফিস নিবা নাকি এমনি ফ্রিতে শিখাইবা?
না, কারণ ফ্রিতে শিখাইলে কোনো কিছু ভ্যালু থাকে না।
হুম,
ও আসি কাজ শিখবো না, দুষ্টামি করবো। যদি টাকা দিয়ে শিখে একটা যে টাকা আমার টাকা যাইতেছে, সময় তো চলেছে, যদি না শিখে, হ্যাঁ গুরুত্ব থাকবো।
মানে একটা গুরুত্ব থাকবে আর কি। ঠিক আছে, ভালো,
এই জন্য নাম মাত্র কিছু ফি নিবো আর কি।
সামান্য। আচ্ছা ঠিক আছে, আমি আপনারা যারা মোবাইলে কাজ শিখতে চান এখন হাতের কাছে আছে, এটা হলো ফানসাইল শাহরাস্তি চাঁদপুর। অল্প সামান্য ফিতে আপনি কাজ শিখতে পারবেন। শুধু এখানে মোবাইলের কাজ না, এখানে অনেক সামান বেচা হয়, ওয়াইফাইয়ের, তারপরে এই আপনার ফোনটার তেল বেচা হয়, গ্যাস বেচা হয়, পাশাপাশি বিকাশ নগদ সবই আছে মোটামুটি। তো আমরা সব অভিজ্ঞতা অর্জন করতে পারবেন এই জায়গায় আসলে। আর মোবাইলের সার্ভিসিংয়ের কাজ খুব কম খরচে করতে পারবেন, ঠিক আছে নি? ঢাকা তো দুর্নীতি করে মানুষ, ছোট্ট একটা সমস্যা হলে দুর্নীতি, আর এখানে যে আপনি অল্প খরচ করতে পারেন, কোনো দুর্নীতি নাই, ঠিক আছে নি? মানে যে কোনো ধরনের মোবাইল হোক, আইফোন হোক, অ্যান্ড্রয়েড হোক, বাটাম সেট হোক, যে কোনো ধরনের ফোন হোক কাজ করা হয়, ঠিক আছে নি?
আচ্ছা আচ্ছা, দৃশ্য শেষ করো।
আচ্ছা আমার তো আরেকটা প্রশ্ন আছে তোমার কাছে।
পরে পরে কাস্টমার মানে খাই যাই।
এই বড় ভাই কেমন আছেন?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তো মনে করেন না এখানে আসলে আমরা সব কাজ পারবেন।
টাইম টাইম
এই যে এ হইলো মনে করেন না দোকানদারের ভাই হয় আর কি, স্বাস্থ্য ভাই হয় তারা, তো তারা দুজন এই দোকানে বসার হয়ে যাইলে আবার ডিশের সব মাল আছে জায়গা, ওয়াইফাই আছে।
এই বেড়া। হ্যাঁ সব আছে।
তারপরে মনে করেন না আমরা ওই যে এটা কি কয় ইউপিএস আছে, যেটা কত ঘন্টা ব্যাকআপ দিব?
ইউপিএস সাত ঘন্টা
সাত ঘন্টা। কত টাকা দাম ওটার?
চব্বিশশো।
চব্বিশশো টাকা। চব্বিশশো টাকার দাম। ওকে ওকে ওকে, চব্বিশশো টাকা দাম। তুই মনে করেন না আপনি ইউপিএস নিতে পারবেন। আসলে কি জানেন, বর্তমান যুগে এরম দুর্নীতি চলে যে কাকে বিশ্বাস করেন বলা যায় না ভাই। হাতের একটা স্কিল জানা থাকা দরকার। এই যে আমাদের দেশের মানুষ বিদেশ যায় কেন কাম পায় না তারা, তাদের স্কিল নাই, কথা বোঝার চেষ্টা করেন। আমাকে যদি দায়িত্ব দেওয়া হয় আমি তাদের স্কিল শিখে বিদেশ পাঠাবো। তিনটে স্কিল হইলে মনে করেন না বিদেশে তো আপনি কাজ না করে থাকতে পারবেন না, বেকার থাকবেন না। তিনটে স্কিল, প্রথম স্কিল হলে আপনার ভাষা জানতে হইব, দ্বিতীয় স্কিল হলে আপনার হাতের কোনো কাজ জানা থাকতে হবে, তিন নম্বর স্কিলটা হলো কি জানেন, আপনার শিক্ষিত হইতে হবে, মানে যেমন গ্রাজুয়েশন কমপ্লিট হইতে হইব যে কোনো কিছুর উপরে, তাহলে আপনি মনে করেন ভালো একটা কাজ পাইবেন। আমাদের দেশের মানুষ এই কারণে কাজ পায় না, না মূলত তারা কাজ পায় না এই কারণে যে তাদের কোনো স্কিল নাই, ঠিক আছে ভাই।
আর দেওয়া যায়।
সম্ভব হলে একটা স্কিল শিখে যাবেন, এটাই কাজে লাগবে। আমাদের গ্রামে এটাই সমস্যা এলাকাত। আর আপনার ফার্নিচারের কাজ, রাজমিস্ত্রির কাজ কোনো ভ্যালু নেই, ঠিক আছে ভাই। আপনি মোবাইলের কাজ শিখেন, এসির কাজ শিখেন, ফ্রিজের কাজ শিখেন, গাড়ির কাজ শিখেন, ড্রাইভারিং শিখেন, এগুলো শিখেন ভাই, এগুলো শিখবেন পারফেক্ট, আপনি একটা চাকরি কাজ পাবেন না, ঠিক আছে নি? কর্ম জানা লোক কখনো উপোস থাকে না, কর্ম জানা লোক কখনো বেকার থাকে না, একটা কথা মনে রাখবেন ভাই। পড়ালেখা হয়তো আপনার কাজে না আসতে পারে, ঠিক আছে নি? তো এই ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের দোকানে আসবেন, কেনাকাটা করবেন, কাজ করবেন, সার্ভিস পাবেন, সার পাবেন। ধন্যবাদ।